হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও নিয়ে চলে এলাম second hand bike. ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো যাওয়া যাক মূল ভিডিওতে।
এটা 2020 গাড়ি, মাত্র দাম আছে 58,000।
নেক্সট।
এটা 2019-এর গাড়ি, দাম আছে 58,000।
নেক্সট।
এটা 2019-এর গাড়ি, দাম আছে 58,000।
নেক্সট।
এটা 2018-র গাড়ি, দাম আছে 56,000।
নেক্সট।
এটা 2017-র গাড়ি, দাম আছে 48,000।
নেক্সট।
এটা মাত্র আপনার 10 বছর বয়স, এটার দাম হবে আপনার 38,000।
নেক্সট।
এটা 2018-র গাড়ি, দাম হবে মাত্র 55,000।
Next bike.
এটার দাম হবে মাত্র 32,000।
নেক্সট বাইক আমাদের পালসার 210। দাদার কাছে জেনে নেবো ডিটেলস গাড়িটার।
এটা 2018-র গাড়ি, আপনার রান মাত্র 15,000।
15,000 রান।
টায়ারের বিট দেখে বুঝতে পারবেন, এ অন কন্ডিশন, অ্যাক্সিডেন্ট এখনো হয়নি, জিরো।
হ্যাঁ, এ অন কন্ডিশনে আছে।
পার্সোনালের গাড়ি, নাম ট্রান্সফার মাত্র 7 দিনের মধ্যে করে দেবে।
মাত্র 7 দিনের ভিতর নাম ট্রান্সফার হয়ে যাবে। তো গাড়িটার রেট কি দেখি?
গাড়িটার রেট 65 রাখা আছে, আপনাদের ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, সাথে হেলমেট ফ্রি।
সাথে হেলমেট ফ্রি, 5,000 টাকা ডিসকাউন্ট। ওকে, দেখে নাও গাড়িটা সুন্দর করে, একটু একটু গাড়িটা দেখাও, একটু গাড়িটা দেখাও। গাড়িটা এ অন কন্ডিশনে আছে। আমার ভিডিও দেখে যে আসবে 5,000 টাকা ডিসকাউন্ট পাবে। আমার FZS গাড়িটার ডিটেলস নিয়ে নেবো ভাইয়ের কাছ থেকে।
মাত্র 4 বছর বয়স, রান 12,000, insurance running আছে গাড়িটায়,
4 বছর বয়স, 12,000 kilometre run, ইন্স্যুরেন্স রানিং। গাড়ি কন্ডিশনটা একটু দেখিয়ে দিই।
গাড়ির কন্ডিশন ওকে আছে।
একদম এ ওয়ান কন্ডিশন, কোনো জায়গায় ডেন্ট পাবেন না গাড়িটা, এত সুন্দর কন্ডিশনে আছে। তো গাড়িটার দামটা বলে দিবেন।
দাম 66,000, আর আপনাদের ভিডিও দেখে আসলে আমি দিয়ে দেবো 63,000।
হেলমেট আছে, সাথে হেলমেট ফ্রি।
সাথে হেলমেট ফ্রি।
দাদা গাড়ির ডিটেলসটা বলে দিবেন।
এটা হিরো অ্যাচিভার 150 সিসির গাড়ি,
150 সিসি গাড়ি,
এটা 6 বছর বয়স গাড়িটা, পেছনকার টায়ার নতুন, টিউবলেস আছে, ব্যাটারি নতুন। মাত্র দাম আছে গাড়িটার আপনার
মাত্র 34,000। ফ্রেন্ড, মাত্র 34,000 টাকায় হিরো অ্যাচিভার পেয়ে যাবেন। নেক্সট গাড়িতে আমরা চলে যাবো টিভিএস এর স্টার 50 প্লাস। ডিটেলসটা বলে দিবেন।
এই গাড়ির বয়সটা মাত্র 1.5 বছর দাদা, 1.5 বছরের গাড়ি, রান 11,000, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, ইন্স্যুরেন্স নতুন গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটা ভালো ছিল, 11,000 রান মাত্র।
11,000 কিলোমিটার। তো গাড়িটার দাম বলছে
এটা একটা দাম
মাত্র 51,000 টাকা। 1.5 বছরের পুরাতন গাড়ি, 51,000 দাম। একটু গাড়িটা দেখিয়ে দেবে।
দাদা এই স্কুটিটার ডিটেলস বলে দিন।
হ্যাঁ, হিরো প্লেজার স্কুটি আছে।
হ্যাঁ,
আপনার গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। এটার বয়স আপনার 10-11 বছর বয়স হবে।
10-11 দাম কত?
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায়। যারা আমি বলেছি, আগে বলেছি, আগের ভিডিও বলেছি, যারা মেয়ে ফ্রেন্ড আছে আমার চ্যানেলের, তাদের জন্য ডিটেলসটা বলবেন।
এটা টিভিএস এনটর্ক আছে।
এমটপ,
এটা 5 বছর বয়স,
5 বছর বয়স,
রান আছে মাত্র 14,000। এটা একটা মেয়ের নামে গাড়ি ছিল, মেয়ের কাছে গাড়িটা ছিল, খুব কম চলা গাড়ি, ভালো কন্ডিশনে আছে। দাম আছে মাত্র 42।
মাত্র 42,000। গাড়িটা একটু দেখুন, একদম যারা অল্প তেলে ব্যবসা করতে চান তাদের জন্য ডিটেলসটা বলে দিন।
8 বছর বয়স, আপনার পেছনটা টায়ার নিউ আছে, ব্যাটারি নতুন, ব্যাটারি 2 বছর 2 বছর ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি পাবেন 2 বছরের।
ব্যাটারি নতুন,
এটা দাম আছে মাত্র 29,000।
মাত্র 29,000, মাত্র 29,000 টাকায়, সাথে হেলমেট ফ্রি, সাথে নেক্সট হিরো glamour. দাদা গাড়ির ডিটেলসটা বলে দেবেন।
এটা 11 বছর বয়স,
11 বছর বয়স,
রান 20,000। দেখতে পাচ্ছেন ডাক্তারের লোগো লাগানো আছে, ডাক্তারের গাড়ি এটা।
হ্যাঁ,
এটার দাম আছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। তো যারা যারা একটু কম দামের বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন তাদের জন্য তো গাড়িটা মাত্র 35,000 টাকা দিবে, সাথে একটা হেলমেট কিন্তু ফ্রি থাকবে, কোনো সমস্যা নেই, হেলমেটটা পাবে প্রত্যেকটা গাড়ি পাবে। নেক্সট আমাদের আবার glamour, তো বয়স
এটার দাম আছে মাত্র আপনার 16,000।
মাত্র 16,000 টাকা। যারা একদম চিপ রেটে glamour গাড়ি চলার জন্য খুঁজছেন তাদের জন্য মাত্র 16,000 টাকা। একটু কম বেশি হবে না দাদা?
15,000।
15,000 টাকায়, 15,000 টাকায় দাদা করে দেবে বলেছে, সাথে একটা হেলমেট কিনুন। খুব সুন্দর কন্ডিশনে আছে আর কি। দাদা এই গাড়িটা ডিটেলসটা বলুন।
এই গাড়িটা দ্বারা ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, খুব ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন। যেমন পুরাতন ভাবছেন ততটা গাড়ি দেখে মনে হবে না। গাড়িটার দাম মাত্র আপনার 10,000।
মাত্র 10,000 টাকায় ভিউয়ার্স, মাত্র 10,000 টাকায় গাড়ি। এ অন কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশনে একদম ওকে। গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দেবে সবকিছু। আমাদের পালসারের RX। দাদা ডিটেলসটা বলে দিবেন গাড়িটা।
এটা 2018 গাড়ি,
2018 সালের গাড়ি,
এটা মাত্র রান হচ্ছে 13,000।
মাত্র 13,000 কিলোমিটার রান।
আপনি মিটার দেখিয়ে দেন,
গাড়িটা দেখতো, গাড়িটার রেট কি রেখেছেন?
রেট 92,000।
মাত্র 92,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। খুব চিপ প্রাইসে গাড়িটা আছে, মাত্র 92,000 টাকায়। ইয়ামাহা। দাদা ডিটেলসটা বলে দেবেন।
এটা 2019-এর গাড়ি,
2019 সালের গাড়ি,
এটা রান 16,000 রান,
16,000 কিলোমিটার রান। গাড়ির কন্ডিশনটা একটু দেখিয়ে দিবেন ঘুরে। ইঞ্জিন কন্ডিশন কেমন আছে গাড়িটার?
ইঞ্জিন কন্ডিশন ওকে আছে দাদা।
একদম ওকে ওকে। তো গাড়িটার রেটটা জেনে নেবো আমরা। গাড়িটার রেটটা বলুন।
1,05,000। আপনাদের ভিডিও দেখে আসতে বললাম তো হেলমেট ফ্রি, সাথে 5,000 ডিসকাউন্ট।
আমাদের ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে একটা হেলমেট ফ্রি প্লাস 5,000 টাকা প্রত্যেক গাড়ি পেছনে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ঠিকানাটা
আমার শোরুমের নাম রাইডার্স গ্যালারি। শোরুমের ঠিকানা হচ্ছে থানারপাড়া, থানার নিকট, নদিয়া।
নদিয়া।